ইনশাআল্লাহ তাআলা।
আমি আপনার কথার সাথে একটা জিনিস রেডি করে রাখছি অলরেডি, সেটা হচ্ছে আমি একটু দেখাতে চাই, আপনারা সবাই দেখবেন। এই যে তসলিমা নাসরিনের বই, অনেকে বলতেছে যে তসলিমা নাসরিনের বই আহ কেন নিষিদ্ধ করা হবে, এর তো মত প্রকাশের স্বাধীনতা। আমি একটু ওই সমস্ত সুশীলদের একটু এই আর্টিকেলটা, এই যে এটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের লেখা, মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি, না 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 সরি, এটা এটা এই বার না, বারের না, এটা পত্রিকা। এই যে আমি সরাসরি কিন্তু লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ, তসলিমা নাসরিনের এই আর্টিকেলটা আপনারা একটু পড়বেন। হ্যাঁ, আমি একটু পড়ে শোনাই, পড়ে শুনিয়ে আপনাদেরকে দেখা দিই যে সে কি ধরনের কথা বলতেছে। সে বলতেছে মানুষের বিয়ে, মানুষ বিয়ে করে কেন? নির্বিঘ্নে যৌন সম্পর্ক করা, সন্তান জন্ম দেওয়া, এর জন্য বিয়ে তো দরকার নেই। মানুষ ছাড়া পৃথিবীতে অন্য কোনো প্রাণীর মধ্যে বিয়ের কোনো রীতি নেই, অথচ দিব্যি তারা একত্রে বসবাস করছে, সন্তান জন্ম দিচ্ছে। তার মানে পৃথিবীতে কি বলছি, এর জন্য তো বিয়ের দরকার নাই। মানে তার এই পুরো আর্টিকেলটা হচ্ছে বিয়ে করার কোনো প্রয়োজন নাই, কারণ অন্যান্য প্রাণীদের ভিতরেও এই ধরনের কোনো কি নাই, বিয়ের কোনো ব্যবস্থাপনা নাই। আমি একটু এই যুক্তিটা একটু খণ্ডন করে দিব এবং হচ্ছে এই অসভ্যতার বিরুদ্ধে দুই এক মিনিট আমি একটু কথা বলবো, তারপরে হচ্ছে আমি আরিফ আরিফ ভাইয়ের কাছে চলে। যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে যে তসলিমা নাসরিনের যে লেখা, আহ এই কথাটার আমি একটু যুক্তি বিশ্লেষণ করব যে মানুষ বিয়ে করে কেন, এটা বলতেছে নির্বিঘ্নে যৌন সম্পর্ক করা, সন্তান জন্ম দেয়, এর জন্য তো বিয়ের দরকার নেই। এবং তার যে লিখিত বইগুলো আছে সেখানে সে বিয়ে প্রথার প্রচুর বিরোধিতা করেছে। আমি একটু বিশ্লেষণ করব যে বিয়ে প্রথার প্রয়োজনীয়তা এবং বিয়ের আসলে দরকার আছে কিনা, এবং সভ্য একটি সুন্দর সমাজ ব্যবস্থা গঠনের জন্য বিয়ের প্রয়োজনীয়তাটা কি, এটা একটু বিশ্লেষণ করে আমি খণ্ডনটা করে আমি আরিফ ভাইয়ের কাছে দুই মিনিট সময় নিচ্ছি, দুই মিনিটের আমি চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। যেহেতু উনি প্রত্যক্ষদর্শী ছিলেন বইমেলার, তো উনি একজন পাঠক হিসেবে সেখানে ছিলেন, আমরা ওনার কাছ থেকে জানবো বিষয়গুলো। আচ্ছা, প্রথমত কথা হচ্ছে যে সে যে বলেছে অন্যান্য প্রাণীদের তো বিয়ের করার প্রয়োজন হয়নি, সুতরাং তাদেরও তারা বলতেছে তাহলে আর আমাদেরও বিয়ের প্রয়োজন নাই। তাহলে আমরা দেখি অন্যান্য প্রাণীরা হচ্ছে উলঙ্গ অবস্থায় ঘোরাফেরা করে, ঠিক আছে, তাদের কোনো পোশাক পোশাক নাই। তাহলে কি আমরা দেখবো যে তারা কি অন্যান্য প্রাণীদের মতো কি হচ্ছে তারা চলবে? তো তারা দেখাক তাদের আহ নাস্তিক্য ধর্মের আদর্শ মানুষকে ফুটিয়ে তুলে দেখাক। তারা ঢাকা শহরে এই যে যারা তসলিমা নাসরিনের পক্ষে মিছিল করেছে, আমি তো দেখলাম তারা মিছিল করতেছে, তারা তাদের আদর্শ বলে কেন? এটা বাস্তবে দেখাক তারা, তারা তাদের আদর্শ এভাবে তো প্রচার হয়, তাদের আদর্শ কিন্তু এভাবে তারা প্রচার করতে পারে। তা এইটা হচ্ছে যারা মিছিল করতেছে আমি তাদের উদ্দেশ্যে বললাম, আপনারা আপনাদের আদর্শ প্রচার করেন। আরেকটা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে অন্যান্য প্রাণী যেগুলো আছে সেই প্রাণীগুলো কিন্তু হচ্ছে আহ ময়লা আবর্জনা খায়। এই যে হচ্ছে হচ্ছে বিভিন্ন ধরনের আহ হচ্ছে মলমূত্র কিন্তু খায়। কারণ তাদের কাছে তো ভাই, তাদের কাছে মোরালিটির স্ট্যান্ডার্ড হচ্ছে অন্যান্য প্রাণী তো ভাই বেঁচে থাকে, ঠিক না? সে বলতেছে অন্যান্য প্রাণী তো হচ্ছে বিয়ে ছাড়া টিকে আছে, তাহলে আমরাও তো বলতে পারি অন্যান্য প্রাণী তো হচ্ছে আহ হচ্ছে তারা খাবার খাইতেছে, তাহলে কি তাহলে কি তারা এই মোরালিটির স্ট্যান্ডার্ড দিয়ে এটা প্রমাণ করলো যে তারা মলমূত্রও খাবে এরকম কিছু, তাদের পিপাসা লাগলে তারা পেশাব খেয়ে ফেলবে? তো এরকম ভয়ঙ্কর যে চিন্তা ভাবনা, একটু শেষ করে
ইয়েস ভাই, যদি বিয়ের প্রসঙ্গটা আসে ভাই, বিয়ের প্রসঙ্গটা যদি অন্য প্রাণীর সাথে আসে তাহলে খাওয়ার প্রসঙ্গটাও আসবে। তাহলে ওদেরকে গু খাওয়ানো উচিত, ঠিক আছে? ওদেরকে গু খাওয়ানো উচিত, গু। স্পষ্ট করে শব্দটা বলেন, গু।
এবং আমি একটু বলি, নাস্তিকদের জন্য আলাদা আলাদা করে আপনার ইয়া করে করে দেওয়া দরকার, এটাকে কি বলে, রেস্টুরেন্ট থাকা দরকার, এই মানে অ্যাথিস্ট রেস্টুরেন্ট। এরকম হইলে বিশেষ করে রমজানের দিনে আহ তাদের পেশাব, এই যে গোমূত্র খাওয়ানোর জন্য, এই যে এটা আপনার এটাকে কি বলে দেখা যায় না কেন, এই যে এই ধরনের একটা করে কাপ কাপে হচ্ছে তাদেরকে দেওয়া উচিত। এই ধরনের মতাদর্শ তারা বাংলাদেশ, এই কি এটা কি কোন পত্রিকা দেখা দিই, আমি মিথ্যা বলতেছি না তো, তাই না? আমরা কি মিথ্যা কথা বলি? আমরা তো এই জন্য তসলিমা নাসরিনের বিরোধিতা করেছি আমরা। আমরা তো আচ্ছা, যারা যারা এই সুশীলরা যারা বলতেছে, আমি কিছু সুশীলকে দেখলাম, নাম বলি, একজনের নাম বলি, নাম না বলে আমি আসলে থাকতেই পারলাম না, খুব চেষ্টা করলাম নামটা বলবো না। এই যে ফাহাম আব্দুস সালাম সাহেব, উনি একজন ভদ্র মানুষ, আচ্ছা যাই হোক, উনি পর্যন্ত বলতেছে মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। তাহলে কি উনি এই যে এই মত প্রকাশের স্বাধীনতা উনি চায় নাকি? এই যে এই যে বিবাহ ছাড়া সমাজ ব্যবস্থা গঠন করতে, উনার মেয়েকে কি উনি বিবাহ দেওয়া দিবেন না? কিন্তু মত প্রকাশের স্বাধীনতার নামে উনার মেয়ে যদি হচ্ছে এই মতাদর্শ গ্রহণ করে, এ ধরনের অসভ্য মতাদর্শ গ্রহণ করে, উনি তো তখন তো নিজেই তো এই সমস্যার মধ্যে পড়ে যাবেন। আমরা তো উনি কেন, উনার মতো অসংখ্য নারীর হচ্ছে অসংখ্য হচ্ছে পিতার কথা আমরা চিন্তা করতেছি। আমরা কি হচ্ছে শুধুমাত্র ওই ফাহাম আব্দুস সালাম সাহেবের টার্গেট করে বলতেছি না, আমি জাস্ট উনার উনার ক্ষেত্রে উদাহরণটা দিলে কেমন লাগে। এই ধরনের চিন্তা ভাবনা তো অন্যান্য এই দেশের নাগরিক তো, আমরা তো বৈষম্যহীন রাষ্ট্রের কথা বলতেছি, অন্যান্য নাগরিকদের ক্ষেত্রে যদি আমরা এভাবে চিন্তা করি, চিন্তা করে দেখেন তো, যদি কোনো একজন আহ হচ্ছে মেয়ে, তার যদি কোনো কোনো একজন ফ্যামিলির হচ্ছে মেয়ে যদি এই ধরনের অসভ্য চিন্তা কোন কখনো মাথায় ঢুকবে, কারণ এই এই যে লজিক গুলো তো তাদের কাছে নাই, ঠিক না? প্রকাশের কথা বললো, এটা হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। এখন ধরেন হচ্ছে এই লজিকটা কোনো একটা ছোট মেয়ে, হচ্ছে অল্প বয়স্ক মেয়ে, যার পড়াশোনা নাই, ইসলাম সম্পর্কে পড়াশোনা নাই, এবং হচ্ছে অন্যান্য সভ্যতা সম্পর্কে পড়াশোনা নাই, এই কথাটা যদি সে কখনো অ্যাকসেপ্ট করে বসে, আপনি চিন্তা করে দেখেন তো সে কি মানে কি, আমরা তো সেই সমস্ত নারীদের কথা চিন্তা করতেছি, আমরা তো আমরা তো আমাদেরকে তো আসলে এখানে আমাদেরকে নোবেল দেওয়া উচিত ছিল, আমি এটা মনে করি। আমরা যে এইটার প্রতিবাদ করতেছি, এটা আমাদের এই দেশের মানুষের আমাদের মা বোনদের হচ্ছে হচ্ছে বিষয় আমরা হচ্ছে তাদের আগামীর ভবিষ্যৎ কত সুন্দর হবে সেটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করতেছি। আমাদের এই এই ক্ষেত্রে পুরস্কৃত করা উচিত ছিল, আমাদেরকে বলা হলো কি আমরা কি মব করতে গেছি। চিন্তা করা যায়, আশ্চর্য হয়ে গেলাম। এই সমস্ত অসভ্য লেখকদের হচ্ছে বই প্রকাশ করছে হচ্ছে এই অসভ্য সচিব, এই এদেরকে আবার নাকি হচ্ছে রাষ্ট্রযন্ত্র তাদেরকে প্রোটেকশন দেবে, এবং এইটার উপর ভিত্তি করে তারা আবার আমাদের উপরে কি করতেছে, অভিযোগ আনতেছে।